আজকে আমরা সকাল সকাল শান্তিপুরের এমন একটা দোকানে চলে এসেছি যেখানে একশো গ্রাম পেটাই পরোটা মাত্র দশ টাকায় পাওয়া যায়। কি দাদা, দশ টাকায় পেটাই পরোটা, আর সঙ্গে
একদম তাই, দশ টাকা শ। আলু কাবলি ছোলার তরকারি আছে, স্যালাড আছে, সস আছে।
আলু কাবলি ছোলার তরকারি আছে, স্যালাড আছে, সস আছে। আচ্ছা, পরোটা বিক্রি করে সবাই তো ফিল্ম স্টার হয়ে যাচ্ছে, তুমিও কি ফিল্ম স্টার হতে হতে যাও নাকি?
হ্যাঁ, না না না, আমি যদি ফিল্ম করি তাহলে সাধারণ মানুষকে খাওয়াবে কে?
আচ্ছা, তা সবাই তো দেখি ফিল্ম জগতে নামছে, তা তুমি পরোটা বিক্রি করে তোমাকে যদি কোনো প্রডিউসার ডাকে তুমি যাবে না?
না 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 না, আমার যাওয়ার দরকার নেই তো। ওই পরোটালো পরোটালাই থাকবে, পরোটালো কখনো নায়ক হতে পারবে না।
তাহলে বলছে তোমার দোকানে তাহলে তুমি শুধু পরোটাই বিক্রি করবে।
পরোটাই বিক্রি করবো।
বাহ, দেখো মানে সাধারণ মানুষকে তুমি পরিষেবা দিবে, তাই তো?
হ্যাঁ।
বাহ, দারুণ দারুণ দারুণ। আর সকালবেলা থেকেই কিন্তু এখানে পেটাই পরোটা পাওয়া যাচ্ছে দশ টাকা শয়ে।
গেছে গেছে।